শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে ছাদে রয়েছি। সবাইকে Happy New Year. আমরা এই মুহূর্তে আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর। লাইভ একটু Facebook লাইভে ছিলাম, ইউটিউবে আপনারা যারা দেখছেন সবাইকে স্বাগত, নতুন বছরের শুভেচ্ছা। সো আমাদের ছাদে তখন অনেকক্ষণ ফানুস উড়েছে, বাট এখন আহ আতশবাজি চলছে। সো দেখেন, সো যে যেখান থেকে দেখছেন আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা বলো আমি লাইভ করতেছি, তা কি করব? সো দেখেন আমাদের মোহাম্মদপুরে আহ আতশবাজি এবছর অনেকটাই কম হচ্ছে, কারণ বিগত সরকার আমলে অনেক বেশি ইয়ে ছিল। কমিউনিটি টিম ভাই, হ্যাঁ হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সো যে যেখান থেকে দেখছেন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, Happy New Year. Arisha, সবাইকে Happy New Year বলে দাও, এদিকে আসো। সো আপনারা যদি যারা অনেকে আমাকে বলেন যে ভাইয়া আপনাদের শোরুম, অ্যাকচুয়ালি আমার শোরুম না, আমি বিভিন্ন শোরুমের লাইভগুলো করি, আপনাদেরকে বিভিন্ন শোরুমের গাড়িগুলো তুলে ধরি। আপনারা চেষ্টা করবেন গাড়িগুলো কেনার আগে অবশ্যই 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 নিজেরা চেক করে নিতে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে অবশ্যই যে জিনিসগুলো আমি উল্লেখ করি সেই জিনিসগুলো অবশ্যই আপনারা একটু বুঝে নেবেন। সো দেখেন আতশবাজি এই বছর কিন্তু অনেকটাই কম হচ্ছে। দেখেন আমাদের বাসা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুরে যে খুব বেশি আতশবাজি এবার দেখতে পাচ্ছি না।
বাবা চলো, বাবা চলো, বাবা চলো, সবাই চলে যাচ্ছে।
আচ্ছা ভাইয়া আমার সাথে কিছু কথা আছে। আচ্ছা আমার সাথে কিছু কথা আছে, কি কথা ছিল বলেন অবশ্যই। এই দেখেন আমরা এখন ছাদে রয়েছি, এই বছর আতশবাজি অনেকটাই কম রয়েছে, দেখতে পাচ্ছেন। ভাইয়া প্লিজ পার্সোনাল একটু কথা বলতে। আচ্ছা পার্সোনাল কি কথা বলবেন বলেন। আচ্ছা এই মধ্যে আমাদের সাথে ইউটিউবে ইউটিউবে এগারো জন সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন আমরা কিন্তু এর মধ্যে ছাদে রয়েছি, ছাদে আমাদের অনেকটাই এবার ফানুস কম উড়িয়েছে। দেখেন আহ গত বছর যেরকম অনেক বেশি ছিল।
বাইরে উল্টা পাল্টা বলছে।
হ্যাঁ আমি ছাদে থাকবো, এটা আমার মেয়ে আরিশা।
সো যে যেখান থেকে দেখছেন দেখেন এই বছর কিন্তু ফানুসটা অনেক কম উঠছে। আশা করি গত বছর যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল সেই কারণে। সো সবাই ভালো থাকবেন, গুড নাইট, আবার কথা হবে, আল্লাহ হাফেজ। হ্যাঁ বলো বলো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে, এদিকে আসো ওয়ারিজা। সবাই ভালো থাকবেন, happy new year, good night.